আজব একটা ক্যামেরা কি চলে আসছে?
জি ভাইয়া, আজব একটা ক্যামেরা চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একটা সেন্সর ক্যামেরা বর্তমানে আমার হাতে আছে।
হ্যাঁ,
চোর যেদিকে যাবে ক্যামেরাও কিন্তু পিছে পিছে সেদিকেই যাবে।
আসলে মানে চোর যেদিকে ঘুরবে ক্যামেরাও ঘুরবে, মানে এটা সেন্সর ক্যামেরা।
জি, ক্যামেরা একই দিকে ঘুরবে। সেন্সর ক্যামেরা, ওই যে আমার উপরে একটা লাগানো আছে দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম।
এখানে কিন্তু আপনি যেখানে ঘুরছেন দেখেন ক্যামেরা কিন্তু একই আপনার পিছে পিছে ঘুরছে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, আমি কিন্তু যেদিকে যাইতেছি ক্যামেরার লেন্স কিন্তু এইদিকে ঘুরতেছে।
ওইদিকেই ঘুরছে।
এ তো খুবই অসাধারণ।
অসাধারণ একটা ক্যামেরা, এটা বাল্ব ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
ঘরে কি লাইট লাগিয়েছে নাকি ক্যামেরা, চোর তো সেটাই বুঝবে না।
এক্স্যাক্টলি, দেখেন দেখতে কিন্তু একদম লাইটের মতোই, বুঝবে না কিন্তু চোর কখনোই। আসলে এইটা কি ভয়েস কন্ট্রোল নাকি একটু বলেন তো?
এটা ভয়েস কন্ট্রোল ক্যামেরা, এটার সাথে আপনি কথা বলতে পারবেন, শোনাও যাবে।
মানে কথা বলা যাবে, শোনাও যাবে।
ইনফ্যাক্ট আপনার সব যে মুভমেন্ট, আপনি যা যা করছেন সবকিছু কিন্তু এটার মধ্যে রেকর্ড করা থাকবে।
অসাধারণ। আচ্ছা আচ্ছা, এটার দাম থাকবে কত?
মাত্র 2650 টাকা।
অনলি 2650 টাকা হলে আজব এই ক্যামেরাটা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি,
ডেলিভারি চার্জ কত আসবে?
একদম ফ্রি, সরাসরি ফ্রি।
সরাসরি ফ্রি। একদম যারা নিতে চান দর্শক, স্ক্রিনে দেখানো ফোন নাম্বার কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে পারেন।